এবার আপনারা রেশনের সাথে পেতে চলেছেন 1000 টাকা করে। কারা কারা 1000 টাকা করে পাবেন এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তো এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকে প্রেস করে অল আইকন বেলটিকেও প্রেস করে রাখবেন। আর ভিডিওটি কি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। আর এখানে দেখে নিচ্ছি আমরা অন স্ক্রিনে কি বলছে। তো দরিদ্র ও ধনী দরিদ্র নির্বিশেষে প্রত্যেক মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো রেশন কার্ড। ভারতীয় জনসাধারণের কাছে এই কার্ড কত গুরুত্বপূর্ণ সেটা আলাদা করে বলার নয়। এই কার্ড থাকলে বিনামূল্যে মেলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। তবে এবার রেশন কার্ডের সাথে শুধু দ্রব্য সামগ্রী নয়, পাবেন কর করে 1000 টাকা করে note. Ration card benefit in India. ভারতবর্ষে কাগজের রেশন কার্ড প্রচলিত থাকলেও বর্তমানে ডিজিটাল রেশন কার্ড চালু হয়েছে। সেই কাজগুলি আগের রেশন কার্ডগুলির প্রতিস্থাপন করবে। শুধু তাই নয়, এ তো জানা যাচ্ছে যে আধার ভিত্তিক যাচাইকরণ এবং eKYC প্রতীক্ষা অবশ্যই করতে হবে। আর সেই নির্দেশ পৌঁছে গিয়েছে সাধারণ মানুষের কাছেও। মনে করা যাচ্ছে এই প্রক্রিয়া দেশে রেশন প্রকল্পে স্বচ্ছতা আনবে এবং জালিয়াতির সম্ভাবনা কমাবে। পাশাপাশি সরকারের তরফে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে ফ্রি রেশন কার্ডের সঙ্গে দেওয়া হচ্ছে 1000 টাকা করে। তো রেশন কার্ডের সঙ্গে কত টাকা পাবেন? রেশন কার্ডের নতুন প্রকল্পের আওতায় ঘোষণা করা হয়েছে যে দেশের যোগ্য পরিবারগুলি প্রতি মাসে রেশন পাবে। সেক্ষেত্রে প্রতিটি পরিবার পাবে 5 কেজি চাল, 5 কেজি গম, এর সাথে 1 কেজি করে ডাল, 1 কেজি করে চিনিও পাবে। এছাড়া প্রতি মাসে সেই পরিবারগুলি 1000 টাকা করে আর্থিক সহায়তা পাবে বলে খবর। আর এই 1000 টাকাটি ব্যাংকে সরাসরি জমা পড়ে যাবে। আর সুবিধা পাওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে? ভারতবর্ষে রেশন কার্ডের সুবিধা পাওয়ার জন্য কিছু মাপকাঠি ধার্য করা হয়েছে। 1 নম্বর, সুবিধা পাওয়ার জন্য ব্যক্তির পারিবারিক আয় দরিদ্র সীমা নিচে হতে হবে। 2 নম্বর, সুবিধাভোগীদের আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। 3 নম্বর, তিনি যখন আবেদন জানাবে তখন তার আধার কার্ড, বসবাসের শংসাপত্র, আয়ের শংসাপত্র, পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, পাসপোর্ট সাইজের ফটো, প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। 4 নম্বর, নতুন রেশন কার্ডের জন্য আবেদন জমা করা যাবে অনলাইনে মারফত। দেশের দরিদ্র মানুষদের সুবিধা প্রদানের জন্য সরকারের তরফে এই ঘোষণাটি করা হয়েছে। সেক্ষেত্রে দরিদ্র মানুষ রেশন দ্রব্যের সঙ্গে পাবেন নগদ অর্থ। এর বিষয়ে বিস্তারিত জানতে আপনারা আপনাদের রেশন ডিলারের কাছে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকেও প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।